পরীক্ষিত নেতা, রুহাই থেকে রাজাপুর, হালসা থেকে মালসা পর্যন্ত হাজার হাজার গণমানুষের নেতা, বিগত একাদশ জাতীয় সংসদ নির্বাচনের বড়ইগ্রাম গুরুদাসপুর নাটোর ৪ আসনের ধানের শীষ তথা ঐক্যফ্রন্টের প্রার্থী ছিলেন। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বড়ইগ্রাম গুরুদাসপুর নাটোর ৪ আসনের ধানের শীষের কান্ডারি, নাটোর জেলা বিএনপির অহংকার, নাটোরের রাখাল রাজা, সাবেক এমপি, সাবেক মন্ত্রী এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের সহচর, তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার, আজকের অনুষ্ঠানের মধ্যমণি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আমার রাজনৈতিক অভিভাবক শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব আলহাজ আব্দুল আজিজ ভাই, জনাব আলহাজ আব্দুল আজিজ ভাই। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আজিজ ভাইয়ের আগমন, আজিজ ভাই যেখানে, আজিজ ভাইয়ের ভয় নেই। নাজিরপুরের পক্ষ থেকে।
রাজা, রাকিব, ফজলু, রাশেদুল, সবার কাছে বিনীত নিবেদন, দয়া করে এদিকে আসবেন না, সবাইকে নিয়ে চেয়ারে বসে যান।
না, লেন আপনি।
এই যে ভাইয়েরা, হাতে ধরে পায়ে ধরে বলি, সামনে চেয়ার আছে, একটু চেয়ারে বসেন না। আল্লাহ পাকও তো সৌন্দর্য পছন্দ করেন। আপনাদের জন্য চেয়ারের আসন রাখা হয়েছে, আপনারা কেন দাদা ভ্যানের উপরে বসে আছেন? সোনা ভাইয়েরা একটু আসেন তো দাদা, 1 মিনিট, 1 মিনিটের মধ্যে সবাই চলে আসবেন। দেখেন না, একটু বেমানান দেখা যাচ্ছে। আসেন না, ভ্যানের উপরে কেন বসে আছেন? আসেন ভাইরা, আসেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এখন সুন্দর দেখা যাবে, দেখেন। সবাই আসেন তো দাদা।
অনেক সুন্দর।
কৃষকরাই গড়বে দেশ, আর সমৃদ্ধশালী হবে এই বাংলাদেশ। আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কত মাতা দিল হৃদয় উপারি, কত বোন দিল সেবা, বীরের স্মৃতির স্তম্ভের গায়ে লিখিয়ে রেখেছে কেবা। কোন কালেই তো হয়নি কো জয় পুরুষের তরবারি, শক্তি দিয়েছে, প্রেরণা দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। সেই নারী মহীয়সী নারী, বাংলাদেশের 18 কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশের মানুষের তিন তিনবারের প্রধানমন্ত্রী, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার অতন্ত্র প্রহরী, আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী, আপসহীন নেত্রী, কারা নির্যাতিত নেত্রী বেগম খালেদা জিয়া বিগত দুর্দিনে দুঃসময় বুকে আগলে রাখা স্বামীর হাতে গড়া প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, সেই বিএনপির অঙ্গ সংগঠন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কৃষক দল।
কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত, 3 মাস ব্যাপী বাংলাদেশের আনাচে কানাচে, পথে প্রান্তরে, শহর বাজারগঞ্জে প্রতিটা জায়গায় কৃষক সমাবেশ গঠন করতে হবে। তারই ধারাবাহিকতায় গুরুদাসপুর উপজেলা বিএনপির অধীনস্থ নাজিরপুর ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে আয়োজিত আজকের এই কৃষক সমাবেশের স্নেহধন্য সভাপতি এখানে উপস্থিত আছেন প্রধান বক্তা হিসেবে রাজশাহী বিভাগের কৃষক দলের সহ সাংগঠনিক সম্পাদক, একটু আগেই সুললিত কণ্ঠে সুন্দর বক্তব্য উপস্থাপন করেছেন আমার শ্রদ্ধেয় ভাই আলামিন সরকার টিটু ভাই, সুদূর রাজশাহী থেকে এসেছেন, ওনার সফর সঙ্গে এনারা এখানে উপস্থিত আছেন। আমরা করতালির মাধ্যমে ওনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাতে চাই। আমার বাম পাশে বসে আছেন, নিরলস পরিশ্রম করে যাচ্ছেন নাটোর জেলার প্রত্যেকটি ইউনিয়নে ইউনিয়নে নাটোর জেলা কৃষক দলের সম্মানিত আহ্বায়ক, আমার অত্যন্ত কাছের অত্যন্ত প্রিয় মানুষ হাসান ভাই, হাসান ভাইয়ের সফর সঙ্গী হিসাবেও এখানে এসেছেন নাটোর থেকে। আমরা তাদেরকেও করতালির মাধ্যমে আন্তরিক ধন্যবাদ জানাতে চাই। বাংলাদেশের মধ্যে বৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তাই তো দেখি কোন সভা সমাবেশ হলে দর্শক যতগুলো বসে থাকে সামনে, মঞ্চের পিছনেও নেতার সংখ্যা কম নয়। এত নেতার যদি নাম নিতে যাই তাহলে বক্তব্য দেওয়ার সময় পাওয়া যাবে না। কি কথা ঠিক না বেঠিক? তাই আমার পিছনের সারিতে অত্যন্ত যোগ্য যোগ্য নেতা, পদধারী নেতারা এখানে উপস্থিত আছেন। আমি কারো নাম নিতে গেলাম না। সকল নেতৃবর্গকে এখানে সভা মঞ্চে উপস্থিত হয়ে সভা মঞ্চ আলোকিত করেছেন, তজ্জন্য গুরুদাসপুর উপজেলা বিএনপি নাটোর 4 আসনের পক্ষ থেকে জোরে একটা করতালি দিয়ে এনাদেরকেও আন্তরিক ধন্যবাদ জানাতে চাই। আন্তরিক ধন্যবাদ জানাতে চাই আপনাদেরকেও। আপনারা এসেছেন, সামনে বসেছেন, নানা ব্যস্ততাকে উপেক্ষা করে এখানে উপস্থিত হয়ে আজকের এই কৃষক সমাবেশ নাজিরপুর ইউনিয়ন কৃষক দলের পক্ষ থেকে এ সমাবেশকে সাফল্যমণ্ডিত করেছেন। আপনাদের যদি আন্তরিক ধন্যবাদ না জানাই তাহলে আমার মনে হয় এই সমাবেশের আমাদের বক্তব্যের অঙ্গহানি হয়ে যায়। জোরে একটা করতালি আপনাদেরকে নিয়েই আপনাদের জানাতে চাই। প্রিয় ভাইয়ের আমার, দেখতে দেখতে পঞ্জিকার পাতা থেকে 17টা বছর ধরে গেছে। এই ফ্যাসিস্ট সরকার, তাবেদার সরকার, এই ভোটবিহীন সরকার, নিশিরাতের সরকার অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করে বাংলাদেশের 18 কোটি মানুষের বুকের উপরে এক জগদ্দল পাথর চাপিয়ে দিয়ে রেখেছিল।
প্রিয় বন্ধুরা আমার, এদেশের 18 কোটি মানুষ রাত্রিতে ঘুমোতে গেলে হঠাৎ করে ঘুম ভেঙে যেত দুঃস্বপ্ন দেখে। 18 কোটি মানুষ যখন সকালবেলা কর্মের তাগিদে যাত্রা শুরু করত, তাদের যাত্রা শুরু হতো দুঃসংবাদ শুনে। কার সন্তান হারিয়ে গেছে, মায়ের কোল খালি হয়ে গেছে, কোন বাবার কোল খালি, বুক খালি হয়ে গেছে, কোন বোনের স্বামী হারিয়ে বিধবার সাজে সজ্জিত হয়ে গেছে, এমনি হাজারো অভিযোগ কর্ণকুহরে, দুঃসংবাদ কর্ণকুহরে ভেসে আসত। অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন করে বাংলাদেশে সৃষ্টি করেছিল অস্থির উত্তপ্ত রাজনৈতিক পরিবেশ, দুর্বল অর্থনীতি, অবক্ষয়মান সামাজিক মূল্যবোধ, সমাজের অশুভ শক্তি সর্বগ্রাসী প্রভাব, আমলাতান্ত্রিক লাল ফিতার দৌরাত্ম্য, সব মিলে সুজলা সুফলা শস্য শ্যামলা রূপ লাবণ্যের লীলাভূমি বাংলাদেশ, এই শান্ত বাংলাদেশকে এই ফ্যাসিস্ট সরকার একেবারে অশান্ত করে তুলেছিল। প্রিয় বন্ধুরা আমার, প্রতিবাদ করতে গেলেই মামলা, হামলা, পুলিশি গ্রেপ্তারি পরোয়ানা, মনে হয় গোটা বাংলাদেশটা কারাগারে পরিণত হয়ে গিয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠলেই খুন, ডাকাতি, রাহাজানি। প্রিয় বন্ধুরা আমার, মনে হয় গোটা বাংলাদেশটা যেন বধ্যভূমিতে পরিণত হয়ে গেছে। কালকে দেখলাম আয়না ঘরের দৃশ্য। আয়না ঘরের মধ্যে একটা কক্ষ, আপনারা যে চেয়ারে বসে আছেন প্লাস্টিকের চেয়ার, আমরা যে চেয়ারে বসে আছি কাঠের চেয়ার, আর আয়না ঘরে তৈরি করেছে লোহার চেয়ার। লোহার চেয়ারে বসিয়ে বিএনপি, জামাত, সমমনা দলের নেতা কর্মীদের রাতের অন্ধকারে ধরে ধরে নিয়ে আয়না ঘরে ভর্তি করে কারেন্টের শর্ট দিয়ে অমানবিক নির্যাতন করেছে বিগত 17টা বছর। প্রিয় ভাইয়েরা আমার, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা জামাত সহ সমমনা সমস্ত দলকে নিয়ে একসাথে আন্দোলন করেছি, আন্দোলন করেছি ইউনিয়ন পর্যায়ে, আন্দোলন করেছি জেলা পর্যায়ে, আন্দোলন করেছি বিভাগীয় পর্যায়ে, সর্বশেষ আন্দোলন করেছি আমরা রাজধানী পর্যায়ে। আমাদের অনেক নেতা কর্মীরা আঘাতে আঘাতে ক্ষত বিক্ষত। আমাদের টাকার কেনা গুলি, আমাদের টাকার কেনা বন্দুক আর আমাদের বেতনভুক্ত কর্মচারীরা আমাদের সোনার ছেলেদের গুলি করে হত্যা করেছে। বুকের তাজা টাটকা রক্ত রাজপথ লালে লাল করে দিয়েছে। আমাদের আন্দোলন আলোর মুখ দেখেনি। 17টা বছর অনেক সহকর্মীকে হারিয়ে ফেলেছি, অনেক নেতা কর্মী জীবন দিয়ে আমাদের মাঝখান থেকে হারিয়ে গেছে, হারিয়ে গেছে অজানার দেশে না ফেরার দেশে। যে দেশে মানুষ গেলে ভালো থাকে না খারাপ থাকে, কোনো খবরাদি পাওয়া যায় না। যে দেশে মানুষ একবার গেলে তার আপনজনের কাছে কোনোদিন ফিরেও আসে না।
প্রিয় বন্ধুরা আমার, যখন আন্দোলনের তীব্রতা বেড়ে গিয়েছে, স্বাধীনতা সার্বভৌমত্ব যখন হুমকির সম্মুখীন, গণতন্ত্র যখন বাংলাদেশের আনাচে কানাচে পথে প্রান্তরে শহর বাজার গঞ্জে মুখ থুবড়ে পড়ে আছে, যখন আমরা দেখেছি এক সাগর রক্তের দামে কেনা লাল সবুজের পতাকা, সেই পতাকা বাংলাদেশের জমিনে ভুলুণ্ঠিত হওয়ার পথে, তখন বাংলাদেশের ছোট্ট বাহিনী, ক্ষুদে বাহিনী, আমাদের হাতে গড়া আমাদের সন্তান, স্কুল কলেজের পড়ুয়া ছাত্র ছাত্রীরা বাংলাদেশের রাজপথ দখল করে নিয়েছে। বাংলাদেশের রাজপথ দখল করে সমস্ত রাজনৈতিক দলকে সাথে নিয়ে, আম জনতাকে সাথে নিয়ে, প্রিয় বন্ধুরা আমার, অনেক রক্তের বিনিময়ে, অনেক জীবনের বিনিময়ে আমরা বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা পেলাম। আমরা স্বাধীনতা পেয়ে আনন্দে উদ্বেলিত, বাংলাদেশের মানুষ আনন্দে আত্মহারা হয়ে গিয়েছে। যখন আমরা ভাবি এই ফ্যাসিস্ট সরকারের পতন হয়ে গেছে, বাংলাদেশে আবার নতুন করে পূর্ব দিগন্তে লাল রক্তিম সূর্য, স্বাধীনতার সূর্য উদিত হয়ে গেছে, তখন আমরা আনন্দে উদ্বেলিত হয়ে যাই। কিন্তু আমরা যখন ভাবি কারা আমাদের জন্য এই স্বাধীনতা এনে দিয়েছে, যারা বুকের তাজা টাটকা রক্ত রাজপথ রঞ্জিত করেছে, জীবনের সকল সুখ স্বপ্ন সাধনা পায়ে দলে দুমড়ে মুচড়ে পদদলিত করে আমাদের জন্য দিয়ে গেছে এক স্বাধীনতা। প্রিয় বন্ধুরা আমার, এই আন্দোলন করতে গিয়ে 520 জন মানুষ সারা জীবনের জন্য অন্ধ হয়ে গেছে। তারা বাংলাদেশের 18 কোটি মানুষ, তাদের বাবা মা, আত্মীয় পরিবার পরিজন, পাড়া প্রতিবেশী, এলাকাবাসী, সুজলা সুফলা শস্য শ্যামলা রূপ লাবণ্যের লীলাভূমি বাংলাদেশ ওরা আর কোনোদিন দেখতে পাবে না। কাঁদুনে গ্যাস ছেড়েছে, ছাররা গুলি ছেড়েছে, গরম পানি ছেড়েছে। ছাররা গুলি আমাদের টাকার কেনা, কাঁদুনে গ্যাস আমাদের টাকার কেনা, আমাদের টাকার কেনা কাঁদুনে গ্যাস। আমাদের বেতনভুক্ত কর্মচারীরা, যাদেরকে বেতন না দিলে বিবি বাল বাচ্চার মুখে অন্ন জোটে না, সেই বেঈমানের দল শেখ হাসিনার নির্দেশে আমাদের সোনার ছেলেদের 520 জন মানুষকে সারা জীবনের জন্য অন্ধ করে দিয়েছে। ওরা আর কোনোদিন বাংলাদেশ দেখবে না। বাংলাদেশের পূর্ব দিগন্তে লাল রক্তিম সূর্য উদিত হয়েছে, আমরা দেখেছি, ওরা কোনোদিন দেখবে না। প্রিয় বন্ধুরা আমার, হাজার হাজার ছাত্র জনতা এখনো গুলিবিদ্ধ হয়ে পঙ্গুবরণ করে হাসপাতালে, বাড়িতে মানবেতর জীবন যাপন করছে। প্রিয় বন্ধুরা আমার, বাংলাদেশের আনাচে কানাচে পথে প্রান্তরে শহর বাজার গঞ্জে হাজার হাজার মা, হাজার হাজার বোন স্বামী হারিয়ে, সন্তান হারিয়ে ডুকরে ডুকরে কাঁদছে। এদের কান্নার আহাজারি আমাদেরকে ব্যথিত করে, শোকাভিভূত করে।
এই আবু সাইদের মা, আবু সাইদের পরিবার রিক্সা চালিয়েছে, ভ্যান চালিয়েছে, টাকা সংগ্রহ করে সন্তানের কাছে পাঠিয়ে দিয়েছে। আর স্বামী স্ত্রী সারা দিনের কর্মক্লান্ত মানুষ মুখোমুখি হয়ে দুজন দুজনকে বলেছে, আর কটা দিন দেরি করো, আমার সন্তানটা লেখাপড়া শেষ হলে আমার সন্তানটা ভালো চাকরি নিয়ে বাড়ি ফিরে আসবে, সুসংবাদ চলে আসবে, আমার অসচ্ছল সংসার সচ্ছলতায় ভরে যাবে। সুসংবাদের অপেক্ষা প্রতিটা ক্ষণ প্রতিটা মুহূর্ত চাতক পাখির মতো অপেক্ষা করেছে। হাসিনা তাদের কর্ণকুহরে সুসংবাদ পৌঁছে দেয়নি, দুঃসংবাদ পৌঁছে দিয়েছে। আবু সাইদের মা, আবু সাইদের বাবা সুসংবাদের পরিবর্তে সংবাদ পেয়েছে, আমাদের টাকার কেনা গুলি, আমাদের টাকার কেনা বন্দুক, হাসিনা লেলিহান কুত্তা বাহিনী তাদেরকে গুলি করে হত্যা করেছে, সন্তান সারা জীবনের জন্য চলে গেছে।